রাত প্রায় বারোটা। গ্রামের মানুষ ঘুমিয়ে পড়েছে। কেবল মাঝে মাঝে শিয়ালের ডাক আর বাতাসের হাহাকার শোনা যাচ্ছে। রবি দ্রুত হাঁটছে বাড়ি ফেরার পথে, কিন্তু তার শর্টকাটটা শ্মশানের পাশ দিয়ে যায়।
উফ, এত রাত হয়ে গেল, শ্মশান দিয়ে যাওয়া ঠিক হবে তো? কিন্তু তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। কি যে করি, যা হবে দেখা যাবে, তাড়াতাড়ি পার হয়ে যাই।
এই বলে রবি শ্মশানের ওই শর্টকাট রাস্তায় চলে গেল। হঠাৎ কণ্ঠস্বর, একটা গম্ভীর আওয়াজ শোনা যায়।
রবি, রবি, কোথায় যাচ্ছিস? দাঁড়া, দাঁড়া।
কে কে ডাকছে? এটা কি হলো? কেউ যেন আমার নাম ধরে ডাকলো মনে হয়।
রবি দেখল কেউ কোথাও নেই। রবি দ্রুত হাঁটা শুরু করে। আবার ডাক আসে, এবার একটু জোরে।
রবি, এই রবি, থাম, থাম, আমি অমল।
কি অমল? কিন্তু তুই তুই তো তিন বছর আগে মারা গেছিস, তাহলে কোথা থেকে ডাকছিস?
কিন্তু রবি দেখল তার প্রশ্নের কেউ উত্তর দিল না, আর আশেপাশে কেউ কোথাও নেই। সে খুব ভয় পেয়ে গেল। এবার রবি খুব দ্রুত হাঁটতে শুরু করল। রবি হাঁটতে হাঁটতে শ্মশানের ভিতরে পৌঁছে গেল। হঠাৎ কুয়াশার মধ্যে অমলের অবয়ব দেখা যায়। ফাঁকা চোখ, ফ্যাকাশে মুখ, ভেসে বেড়ানো পোশাক।
মনে হচ্ছে কেউ একটা আমার আশেপাশে ঘুরছে, কিন্তু আমি তাকে দেখতে পারছি না। কিছু তো আছে।
কিরে, তুই আমাকে ভুলে গেলি রবি? আমি অমল। কেন এভাবে চলে গিয়েছিলি সেদিন?
অমল, অমল, তুই কোথায়? আমি তোকে দেখতে পারছি না। না অমল, আমি আমি তোকে ভুলিনি, কিন্তু তুই তো মরেছিস।
না রবি, আমি মরিনি, আমি বেঁচে আছি। এই শ্মশানে আমি থাকি, আমার ডাকে সাড়া দে।
এই কথা শুনে রবি দৌড়ে পালায়।
হুহ, মনে হয় আর ওই আত্মা আমার পেছন করছে না। যাক বাবা, বাঁচা গেল।
তারপর রবি হঠাৎ হাড় কাঁপানো হাসির শব্দ শুনতে পাই। রবি খুব ভয় পেয়ে যায়। রবি চারপাশে তাকায়, কিন্তু সে কাউকেই দেখতে পায় না।
কি রে রবি, তুই কি ভাবলি তুই আমার থেকে বেঁচে পালিয়ে যেতে পারবি? তুই বন্ধুর কথা রাখিসনি, তাই আজ তোর প্রাণ চাই।
এই কথা শুনে রবি ভয়ে জোর কদমে দৌড়ে দেই।
বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
কি রে বেটা, কে তুই? আর এত রাত্রে এই শ্মশানে কি করছিস?
বাবা, আমাকে বাঁচাও বাবা। আমার নাম রবি। আমি রোজের মতো আজও কাজে গিয়েছিলাম। আজ ফিরতে একটু দেরি হয়ে যাওয়ায় তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য শ্মশানের এই শর্টকাট রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম। হঠাৎ দেখি আমার নাম ধরে কেউ যেন ডাকল। আমি এদিক ওদিক দেখলাম, কাউকেই দেখতে পেলাম না। তারপর হঠাৎ দেখি আমার বন্ধু অমল, যে কিনা কিছুদিন হলো একটা দুর্ঘটনায় মরে গিয়েছিল, ওর ডাকে সাড়া না দেওয়ায় ওই আত্মা আমাকে মারতে চায়। আমি আমি এই রাস্তায় এসে বড় ভুল করে ফেলেছি। আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও।
ঠিক আছে বেটা, তুই এখানে চুপ করে দাঁড়া, আমি দেখছি।
ওং ভূত প্রেত পিশাচিনী, দূর হ, দূর হ, তন্ত্রশক্তি আজি জাগ্রত হই। মন্ত্র বলে তোর বন্ধন ভাঙি, অগ্নিশিখায় তুই বিলীন হ। ওং হ্রিং ক্রিং ফট স্বাহা।
তান্ত্রিক বাবা মন্ত্র পড়তে পড়তে শ্মশানে ঘুরে বেড়ায়। হঠাৎ কণ্ঠস্বর মিলিয়ে যায়, কুয়াশা কেটে যায়।
এটা ছিল তোর বন্ধুর অশান্ত আত্মা, হয়তো মৃত্যুর সময়ের প্রতিশোধের আগুনে জ্বলছে, তাই তোর পেছনে পড়েছিল। তুই চিন্তা করিস না, এখন ওই আত্মা তোর আর কোনো ক্ষতি করতে পারবে না।
ধন্যবাদ বাবা, আমার জীবন বাঁচানোর জন্য। ভাগ্যিস তোমার সাথে দেখা হয়ে গেল, তাই আমি এ যাত্রায় বেঁচে গেলাম।
তবে তোর বিপদ এখনও কাটেনি। তোর বন্ধুর আত্মা আবার আসবে তার প্রতিশোধ নেওয়ার জন্য। তবে তুই চিন্তা করিস না, এর থেকে বাঁচার একটা উপায় আছে।
কি উপায় বাবা? আমাকে বলো, আমি সবকিছু করতে রাজি আছি।
তুই কাল সন্ধ্যায় দুই একজন গ্রামবাসীকে নিয়ে আমার সাথে এই শ্মশানে দেখা করবি। তোর বন্ধুর আত্মা শান্তির জন্য একটা যজ্ঞ করলেই দেখবি ওই অশান্ত আত্মা মুক্তি পেয়ে যাবে।
ভগবান তোর মঙ্গল করুক। জয় শিবশম্ভু।
এই বলে তান্ত্রিক বাবা চলে যায় আর রবিও নিজের বাড়ি ফিরে যায়।
এদিকে সকাল হয়ে এলো। রবি তান্ত্রিক বাবার কথা অনুযায়ী কাল রাতে ঘটে যাওয়া ঘটনা গ্রামের কিছু লোককে বলল এবং তার বন্ধুর আত্মা শান্তির জন্য তার সাথে যাওয়ার জন্য অনুরোধ করল।
এই দিকে সন্ধে হয়ে প্রায় রাত নেমে এলো। রবি তার দুজন গ্রামবাসীকে নিয়ে শ্মশানের পথে রওনা দিল।
বাবা, আমি এসেছি বাবা।
আয়, বস এই যজ্ঞের সামনে, আর তোর বন্ধুর নাম মনে মনে জপ কর।
ওং শান্তি স্বস্তি পরমাত্মানে নম। অগ্নি জাল, দীপ জাল, অশুভ সব দূর হোক, বদ্ধ আত্মা অমল মোক্ষ লাভ করুক, পাপ মোচন হোক, পথ উদ্ভাসিত হোক। ওম মুক্তি মুক্তি মুক্তি, স্বাহা। ওম শান্তি শান্তি শান্তি।
বাবা অমলের আত্মার শান্তির জন্য যজ্ঞের সামনে মন্ত্র জপ করতে থাকে। অমলের আত্মা জাগ্রত হয়।
চারিদিকে বজ্রপাতসহ দমকা হাওয়া বইতে থাকে। শ্মশান কুয়াশা আর অন্ধকারে ভরে যায়।
গ্রামবাসীরা ওই দৃশ্য দেখে ভয় পেয়ে যায়।
বন্ধু, ধন্যবাদ বন্ধু আমাকে মুক্তি দেওয়ার জন্য। ভালো থাকিস।
সে অমলের আত্মা মুক্তি পেয়ে যায়। শ্মশান আবার শান্ত হয়ে যায়।
বেটা, উঠ, উঠে দাঁড়া, তোর আর কোনো ভয় নেই। তোর ওই বন্ধুর আত্মা সারা জীবনের জন্য মুক্তি পেয়ে গেছে। তুই এবার নিশ্চিন্তে বাড়ি যা।
বাবা, ধন্যবাদ বাবা, তুমি না থাকলে আমার যে কি হতো। আচ্ছা বাবা, আমরা আসি আবার।
এইভাবে রবির বিপদ কেটে যায়। রবির জীবনে।